হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই দেখো চলে এসেছি বিয়ে বাড়িতে। তো আমরা এসেছি আমাদের গুরুদেবের মেয়ের বিয়েতে। এটা আমাদের গুরুদেব। তো সবাই মিলে মানে সব পরিবারে চলে এসেছি গুরুদেবের মেয়ের বিয়েতে। কি মিষ্টি লাগছে ওকে দেখো তোমরা একবার, খুবই ভালো লাগছে, খুব সুন্দর লাগছিল ওকে কনে সাজে। তো আমরা এসেই ওর সাথে দেখা করে গিফট টিফট দিয়ে দিলাম, গুরুদেবকেও প্রণাম টনাম করে নিলাম। তারপরে বাইরে কিছুক্ষণ ওখানে থেকে ফটো তুলে তারপর বাইরে চলে এসেছি। এখানে হলো কফির কাউন্টার ছিল, তো সবাই এখানে কফি খাচ্ছিল। আর এই কালারের লাইটগুলো থাকলে ফটো একদম বাজে আসে, তো ভূত ভূত লাগছিল দেখতে। তো আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি, মানে খেতে বসবো, কারণ আমরা অনেকটা দূর থেকে এসেছি, আবার যেতে হবে। অতটা ঠান্ডা ছিল না, কিন্তু আমরা বাইকে করে গেছি জন্য ঠান্ডা প্রচুর লাগবে, তার জন্য সোয়েটার পরেই গেছিলাম। তো আমরা দেখো বসেও পড়েছি এখন খেতে। তো এখন খাওয়া দাওয়া করে কিছুক্ষণ থাকবো, তারপর চলে যাব। তো এখানে আমি, কাকিমা, ভাই আর ও বসেছি, আর অন্য টেবিলে আর বাকি সবাই আছে। তো এটা হলো দু হাজার ছাব্বিশের প্রথম বিয়ে বাড়ি। তো দু হাজার ছাব্বিশে আর কোনো বিয়ে খাইনি, এটাই ফার্স্ট। আর এই দেখো এখানে বর চলে এসছে, সব শালিরা সেই নাচানাচি করছে নতুন জামাইবাবুর সঙ্গে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, দেখতে থাকো সবার নাচ।
প্রদীপ জ্বালিয়ে ঘর বড় করো, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে।